এই জিনিসগুলো একটু যদি বুঝতে পারেন না মা, তাহলে সুখের শেষ নাই। আল্লাহ তো অভান্ডার দিয়ে রাখছে সুখ, আমি সুখ ধরতে পারি না। আমি মনে করি দুনিয়ার মোহটাই সুখ মা। আমি মানুষরূপী পশু কইলেও ভুল হইব মা। কুকুরে দেখবা, কুকুর তার প্রভুর প্রতি খুব নমনীয়, আমি কিন্তু আমার বাপ মার প্রতি নমনীয় না। আমি কালকে ভিডিওতে দেখলাম পোলার বউ বাপের পিটাইতেছে লাঠি দিয়ে। এই দশ বারো দিন আগে দেখলাম পোলায় বাপের মেরা হালাইছে, মায়ের পোলায় মেরা হালাইছে। যে এইভাবে কইলে করে মানুষ করে কেউই কেউ না। আপনারা এই জিনিসগুলো একটু যদি বুঝতে পারেন না মা, তাহলে সুখের শেষ নাই। আল্লাহ তো অভান্ডার দিয়ে রাখছে সুখ, আমি সুখ ধরতে পারি না। আমি মনে করি দুনিয়ার মোহটাই সুখ, এই দুনিয়ার বৈষয়িক এই ধন সম্পদ সুখ না মা, সুখ হৃদয়ের ব্যাপার। আপনি দেখেন একটা দিন মজুর বা যারা হোক গরিব, সে সারাদিন কাজ করে যখন বাইক দিয়ে ভাত খায়, বউ রান্দা দেয়, পেটটা বইরা ভাত খায় মা। ধনী লোক খাইতে পারে না, যারা অর্থ সম্পদের মালিক তারা খাইতে পারে না মা। যেমন আমি খাইতে পারি না, কত বড় পাপিষ্ট আমি দেখো মা। আমার ডায়াবেটিস, আমার হার্টের রোগ, আমার কোলেস্ট্রল, আমার থাইরয়েডের প্রবলেম এবং আমার বাতের প্রবলেম। আমি যে তোমার এত বড় বড় কথা কইলাম, এটা তার অভিশাপ। তুমি মনে করছো যে বাহির দিক দিয়ে আমি খুব সুখী, না মা, আমার ভিতর সুখী না। সুখ তো হৃদয়ের ব্যাপার। এখান থেকে গেল, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো রফিক বাবা এখান থেকে হাঁটতে পারে না, বেড়া বেড়া হাঁটে। তো সে রফিক বাবা কেমনে কেরানীগঞ্জে গেল? এই বাজিতপুরের হাওর থেকে,
ওলি রই না হয়েছে,
বলিয়ানগর থেকে কেমনে গেল সেটা আমি কমু না, কেমনে গেল?
ওলি রই না হয়েছে।
এটা কি কোনো যুক্তি আছে? এটার কোনো দলিল আছে? যেই বাবাই দাঁড়ায় পারে না
আইয়া বেড়ান মাইরা ধরে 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 ধরে
দৌড়ে দৌড়া, সেই বাবাই এইখান থেকে যাইতে বাজিতপুর কি দিয়া? অটো দিয়া।
অটোর থেকে নাইমা আবার ট্রেনে উঠতে হইব বা বাসে উঠবো, নামবো কই গুলিস্তান, গুলিস্তান থেকে আবার রিক্সায় উঠবো, নামবো কই সদরঘাট, সদরঘাট থেকে আবার নৌকায় উঠবো, আবার নামবো গিয়া কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে আবার রিক্সায় উঠবো, তারপরে চুনকুটি। কেমনে যায় হিসাব মিলে? আমরা অন্ধ তাই দেখি, আমরা কানা। কেমনে গেল রফি বাবা একটু চিন্তা করেন।